সিলেটের খাদিমনগর চা বাগান এলাকায় সরকারি খাস জমিতে অবৈধভাবে প্লট তৈরি করে বিক্রি করছে ভূমিখেকো একটি চক্র। চা বাগানের লিজ নেওয়া জমির রেজিস্ট্রেশনবিহীন অবৈধ দলিল তৈরি করে বিক্রি করা হচ্ছে ক্রেতাদের কাছে। শুধু তাই নয়, এসব ভূমিতে বংশ পরম্পরায় বসবাস করা ক্ষুদ্র নৃগোষ্ঠী জনগোষ্ঠীর বাড়িঘর ফসলি জমিতে অবৈধভাবে সীমানা খুঁটি বসিয়ে দেওয়া হচ্ছে উচ্ছেদের হুমকি। পাশাপাশি চলছে টিলা কাটা ও বৃক্ষ নিধন।
২০১১ সালে খাদিমনগর টি গার্ডেন মৌজার ১৮০১ একর ৫৬ শতক জমি নিনা আফজাল ইন্ডাস্ট্রিজের আফজাল রশিদ চৌধুরীকে ২০১২ থেকে ২০৩২ সাল পর্যন্ত ২০ বছরের জন্য ইজারা দেয় প্রশাসন। টিলাঘেরা এই ভূমিতে বংশপরম্পরায় বসবাস করে আসছে মুন্ডাসহ বেশ কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ। তবে গেল দেড় বছরে হঠাৎই পাল্টে যায় এলাকার চিত্র। একের পর এক স্থাপনা নির্মাণ করে বিক্রি করতে থাকে একটি চক্র। ভুয়া কাগজপত্র বানিয়ে উচ্ছেদের হুমকি দেয়া হয়, রাতারাতি বদলে ফেলা হয় ভূমির প্রকৃতি।
আমরা পাহাড় কাটার আলামত পেয়েছি এখানে। এই লোকগুলা বিভিন্ন জায়গা থেকে এসে কোন শক্তি বলে এখানে দখল করে নিচ্ছে। তো এখানে অন্য কারো ইন্ধন আছে কিনা, যদি সেটা বাগান কর্তৃপক্ষের হয়, সেটাই কিন্তু জন্য আমরা পুনঃতদন্তের উদ্দেশ্য কিন্তু সেটাই।
মাসুক নামের এক সিএনজি চালক হঠাৎ পীর সেজে বনভূমি শ্রেণীর জমিতে বসতি স্থাপন করে ভূমি দখল ও মাদক কারবারের মতো অপকর্মে জড়ায়।
কিভাবে না কিভাবে ওরা পীরের একটা ইয়ে করছে, তারপর আস্তানা কাটছে, তারপর আমাদের কিছু পাড়ার মানুষকে মানে ইনফ্লুয়েন্স করছে, ইনফ্লুয়েন্স করে আস্তে আস্তে এটা বিস্তার শুরু করছে। এই সরকারের পর থেকে তারা ভয়ভীতি দেখিয়ে জায়গা আত্মসাৎ করতেছে।
এই জায়গাগুলো এরকম প্লট করতে পারে না বা বিক্রি করতে পারে না। এই জায়গাগুলো হলো সরকারি খাস জায়গা এবং বাগান কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে শুধুমাত্র চা উৎপাদনের জন্য জায়গাগুলো ইজারা দেওয়া হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডিবিসি নিউজের অনুসন্ধানেও মেলে ঘটনার সত্যতা। স্থানীয়দের অভিযোগ, চক্রটির সাথে জড়িত কথিত রাজনৈতিক নেতা মোজাম্মেল হোসেন ও বাগানের সাবেক ব্যবস্থাপক মোসাদ্দেক হোসেন। এছাড়া জমির জাল কাগজপত্র তৈরির হোতা শাহজাহান ওমর ও কালা সিরাজ সহ রয়েছে আরও কয়েকজন।
তারা আবার পরে একটা দলিল আমরা দিছে, দলিল দিয়ে আমরা যে জায়গা সমঝাইয়া দেখি তারা প্লট করিয়া বেচতেছে।
তারা করে এগুলা আর কই খেত বাড়ি করা যাইব না, ফসল ফলানি যাইব না, এগুলা আমরা দখল করব।
সব জমিন লুটপাট করিয়া দখল করিয়া গরুর কলটি বানাইছে।
বাগানের মালিকে কইছেন বলে এখান বাগানের আওতাত নাই কেন।
স্থানীয়রা দখলদারদের বিরুদ্ধে প্রতিবাদ বা গণমাধ্যমে তথ্য দিলেই ফাঁসানো হতো মিথ্যা মামলায়। গেল শুক্রবার ওই এলাকা পরিদর্শন করেন জেলা প্রশাসক সরোয়ার আলম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এ সময় দখলদাররা প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আটক করা হয় চক্রের অন্যতম হোতা মোজাম্মেল হোসেন লিটনকে। তবে প্রশাসনের কর্মকর্তারা ফেরার পর রাতেই চলে অস্ত্রের মহড়া।
বিশ্বাস দিকে যাওয়ার পরে আমাদের উপরে একটা হামলা, বেশিরভাগ আমার উপরে চাইনিজ কুড়াল নিয়ে আইসে, দা নিয়ে আইসে, সাপল নিয়ে আইসে, আমার হুমকি দিত, বাড়ি পর্যন্ত গেছিল আমার।
অবৈধ এসব কর্মকাণ্ড আমলে নিয়ে অভিযানে নামে প্রশাসন। ভেঙে দেয়া হয় ৩০টির মতো অবৈধ স্থাপনা, উদ্ধার করা হয় ৩৫ একর জমি।
আমরা অভিযোগের সত্যতা পেয়েছি, যারা মেইন কালপ্রিট তাদেরকে কিন্তু আমরা গ্রেফতার করেছি অলরেডি তিনজনকে। এদের বিরুদ্ধে হলো আমরা ভূমি অপরাধ আইনে নিয়মিত মামলা করব।
এত কিছুর পরও থেমে নেই দখলবাজদের হুমকি ধামকি। যদিও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রশাসনের। অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন এখানে বেশ কিছু স্থাপনা উচ্ছেদ করেছে। তবে দীর্ঘমেয়াদী এই দখলবাজদের রুখতে এবং আদিবাসীদের নিরাপত্তার স্বার্থে প্রশাসনের শক্ত নজরদারি অব্যাহত থাকবে, এমন প্রত্যাশা আদিবাসী সম্প্রদায় এবং স্থানীয় মানুষদের। Pratyush Talukdar, DBC news, Sylhet.